যেই জিনিস জায়গা ওইটা কি ফিরে আইবো কিনা?
এই যে এতক্ষণ
পাখি খাঁচার থেকে বাইরে মানে ছুটতে গেছে, ও কাস্টমার আইবো কিনা?
দেন টাকা দেন, টাকা দেন, দেন দেন দেন, যাক আপনারা সুখী হন।
এই গরুটা একটু দাঁতটা দেখেন ভাই,
এই দাঁতটা দেখাও তো একমত দেন হবে না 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 ভাই, আমি আপনার বলছি কি যে বাড়ি যাওয়ার পরে যদি খুদ থাকে হাসিলের টাকা সহ দিয়ে দেবো।
দেখ কালন গরুটা খুঁজতে কোরবানির জিনিস তো ভাই দেখ কালন। শেষ বেলা আমরাও বেশি ঘুরতে চাই না, ওই যে মুরব্বী রোজা রাখছে মনে করেন ঘুরে হয়রান হয়ে যাবো গা।
জি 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 ওই যে লাস্টে কইলাম তো ভাইয়ের কথা, হ্যাঁ 15 দিয়ে দিবেন, যান লয়ে যান।
এমন একটা কিছু বইলা দেন যাতে আমরাও না ঠগি, আপনিও না ঠগেন। তো আপনার আগের কথাতেই তো অনড় রইলেন, আগেও তো 15ই কইলেন, একটু একটু নামেন
দেন তো, দেন টাকা দেন আপনাদের। আপনার মনে যেটা ধরে বলেন যাই দিব, চেষ্টা করুম আপনার ফিরামু না।
তাহলে আমরা আলোচনা করি। এখন একটু গরুটা খুললা দেখেন হাঁটায়।
এই গরুটা খুলে ভিতর দেখাও। ভাইয়ের কালোটা কত পছন্দ হয় দাদা? কালোটা
কালাটা আপনি কত করছেন যিনি?
550 করে দিয়েছি পরে। বলেন একটা,
তুমি নিচে বলে। হ্যাঁ
আপনি দেখতেছেন না 10 জায়গা, সবার থেকে 20,000 কম দিবেন আমারে, এ তো অসুবিধা নাই।
হ্যাঁ দেখ কাছে দেখলাম ওই যখন দুইটা দেখেছি।
দেখছেন এটাও আইডিয়া নেন, ভিতরে নিয়ে দেখেন, এতে গরু হলো অনেক বড় গরু, আপনি একটু ভালো করে খেয়াল করেন। যাও যাও দেখে এই বাইরে গরুটা দিতে পারি নাকি ইনশাল্লাহ। যা
কথা আর কাজের কতটুকু মিল আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
যা
দর্শক এই যে দেখুন,
যাও, লেজটা উঁচা করে ধরো, সামনে নাই ছোট বাচ্চাটা হরাও না, লেজে মোড়া দিয়ে ধরতে হয়, খোর বড় দেখতেছে ভাই।
গরুটাকে সুন্দর করে দেখানো হচ্ছে।
এই ছোট বাচ্চাটা মোমেন খুলতো, খুলে এদিকে হরাতো, কই বানবি সবটিতে তো গোতাই বইটি রে।
কোনো সমস্যা নাই, খালি আমার নাম করলে হইব বাস, আগে টাকা দেওয়া লাগে।
ভাই গরুর মধ্যে কোনো ত্রুটি নাই, আপনার টেনশনের কিছু নাই। এখন আপনার কত টার্গেট আছে?
দাঁতে কটা? চারটা।
4টা।
দাঁত কি এটা শাহিওয়াল?
সাইওয়াল
আবার কষ আমরা বলে অনেক চুরি করে কিনছি, চুরি করে কিনছি।
দেন তার দেহটা কি? বলেন বলেন, আলাপ করছেন?
হ্যাঁ এই বলেন
হ্যাঁ হ্যাঁ, খাইলে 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 খাই খাওয়ালে। ওই এটা তো অনেক ব্যবধান, এত ব্যবধান তো আমি বেচা কেনা করি না।
আপনি একটু নাইমা হেন, আমরা একটু উঠে মানে যাতে কেউ নিতে পারি জিনিসটা।
না এত ওঠা নামা তো। শোনেন মুরব্বী, আপনি একটা কথা বলছেন যে আপনি সময় দেন না, তাহলে আপনার ভিতরে একটা কষ্ট। আমি চাচ্ছি যে গরুটা আপনার দিই, 40 দিন যান লয়ে যান।
আর শুধু
না বাবু, ওই মেলা উপরে দাম হইতেছে, হয়তো আপনার বাজেটে হবে কিনা জানি না, উপর আল্লাহ বলতে পারে।
এটা একমাত্র আল্লাহই জানে।
গরু এটার দাম হয়েছে ভাই, এর আগে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত কইছে আপনার দাম লাস্ট?
আসলে কি বলবো আপনারে,
বলেন আপনি, আপনারটা বলেন না।
আমি শুনি না আপনি কিরকম হইলে।
3 লাখ 5 পর্যন্ত পাইছি। আমার টার্গেট যে 20 বেচুম, এটা সত্য কথা।
3 লাখ 5 পর্যন্ত পাইছেন দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টার্গেট ছিল যে আর 20,000 বেচুম, এখন আপনার এই 20,000 যান, যদি হয়তো আপনি লয়ে যান যান।
উনি তো আগে বলেছে
না না না, আসলে শোনেন, আমি বই রই নাই। আপনি বাজার দেখবেন 10 জায়গা, খালি এখানে নিতে হবে তা না তো, আপনি 10 জায়গা দেখার পর নেবেন। এবং এটার ওজন যেটা আছে আপনার
আমার টার্গেট ছিল সর্বোচ্চ।
20 দিয়ে দেন, 3 না 20 দেন।
আপনি আর একটু ইয়ে করেন তো, নিয়ে যাই গরুটা।
আর তাহলে কথা না 15 দেন, যান লয়ে যান, যান আপনার। হ্যাঁ কথা বলেন না।
ভাই পছন্দ হইলে টাকা তো হইব ইনশাল্লাহ, আপনিও দিল নরম করবেন, আমরাও গরু।
না না, যদি আমি ওইটা না, যদি বাড়ি যাওয়ার পরেও যদি কোনো রকম হয় তা আপনি নিয়ে আসবেন, আমি টাকা দিয়ে দেবো, এটা গ্যারান্টি দিয়ে দিলাম আপনাকে।
আপনার ভাই ভিডিও আমি দেখছি অনেক, আপনি 12 মাস বেচেন, মনে করেন ওই যে চাকা বাংলায় দেখায়, ফেসবুকে আপনার ভিডিও দেখায়, ভাই অনেক দেখছি, গরু তো অনেক বেচেন আপনারা।
তাহলে জি জি ভাই,
মনে করেন যে এখন শেষ বেলা আমরাও বেশি ঘুরতে চাই না, ওই যে মুরব্বী রোজা রাখছে, মনে করেন ঘুরে হয়রান হয়ে যাবো গা।
জি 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 ভাই, ওই যে লাস্টে কইলাম তো ভাইয়ের কথা, হ্যাঁ 15 দিয়ে দিবেন, যান লয়ে যান।
এমন একটা কিছু বইলা দেন যাতে আমরাও না ঠগি, আপনিও না ঠগেন। তো আপনার আগের কথাতেই তো অনড় রইলেন, আগেও তো 15ই কইলেন, একটু একটু নামেন,
দেন তো, দেন টাকা দেন আপনাদের, দেন। সেটাই তো কইলেন আপনিও।
2000 বাড়াইয়া দিলাম আর কি। দেন এবার বিসমিল্লাহ করে থাপড়টা দেন।
না আপনি আপনি বলছেন জবানে 5,000 দিয়েছে, আমার টার্গেট ছিল 20, আর মুরব্বী এটা
আর ভাই যেই জিনিস জায়গা ওইটা কি ফিরে আইবো কিনা, পাখি খাঁচার থেকে বাইরে মানে ছুটতে গেছে, ও কাস্টমার আইবো কিনা।
এই যে এতক্ষণে দেন টাকা দেন, টাকা দেন, দেন দেন দেন, যাক আপনারা সুখী হন।
এই গরুটা একটু দাঁতটা দেখান ভাই।
এই দাঁতটা দেখাও তো একমত, দেন দাঁতটা দেখাও।
নাসির ভাই কত হলো, কত হলো, কত?
আসলে বাবা এটা হয় না, 3,05,000 দাম পাইছিলাম, উনি হয়তো 2,000 টাকা 3,000 টাকা কম দিছে। এই যে 4টা দাঁত ভাই, শোনেন কথার কামে শোনেন, প্রতিটা কথার ভিতরে ই থাকতে হবে।
এবার একটু দেখ কালন গরুটা খুঁটতে
না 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 ভাই, আমি আপনার বলছি কি যে বাড়ি যাওয়ার পরে যদি খুদ থাকে হাসিলের টাকা সহ দিয়ে দেবো।
কোরবানির জিনিস তো ভাই, দেখ লইলে মনে শান্তি।
এদিকে আসেন, এদিকে আসেন, 100 বার দেখবেন, টাকা দিয়ে জিনিস কিনলে তো দেখবেনই। দেন এগুলা পশম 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 পশম, এগুলা কিচ্ছু নাই। শোনেন, যদি কুরবানি গরু কোনোটা ই হয়, এই যে থুই দিচ্ছি, এটা পা একটু সমস্যা থুই দিচ্ছি, খসারে দিব, আমাকেও সমস্যা না, কারুক দিব না।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনারা মনে করেন বেশি বেচা কিনা করেন, লাভও বেশি টাকা চান নাই, যা কইছেন আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
তাহলে অবশ্যই হ্যাঁ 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 ইনশাল্লাহ, যাক আল্লাহ ভরসা, মুরব্বী খুশি থাক। এই গরুটা দিয়ে আসো, গরুটা দিয়ে আসো মুরব্বীর, নাও।